আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলি থেকে একটু ডিফারেন্ট টাইপের কিছু eid collection গাউন নিয়ে। সো এটা হচ্ছে লেমন কালারটা আজকে দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সো এইটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। তো এটা বেসিক্যালি ডলে পরানোতে আলটিমেট লুকটা বোঝা যাচ্ছিল, এমনি মানে ধরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু একটু ইউনিক এলিগেন্ট লুকের, বাট কমফোর্টেবল।
মানে এগুলো কিন্তু সেলিব্রিটি গাউন এগুলো, হ্যাঁ, মানে
ঈদটা যেহেতু গরমে, সো কমফোর্টেবলের মধ্যে eid collection
মানে এগুলো এত রিজনেবল। আর কাপড় আপনি যতক্ষণ পর্যন্ত হাতে না নেবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে এটা কি কাপড়।
বোঝা যাবে না। নিচের পাটটা ক্রেপ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সেম সেম, একদম সেম।
আর কোমরে বেল্ট হবে, ছোট বড় করে পরতে পারবেন, খুবই সুন্দর।
এর বুকের ডিজাইনটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট, স্টোন বেল্ট।
আর কোমরে বেল্টটা আছে, ছোট বড় করে পরতে পারছেন অ্যাডজাস্ট করে। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা সাইজ রয়েছে 36 থেকে নিয়ে 44, হ্যাঁ, আর লংটা রয়েছে 52 54।
36 থেকে নিয়ে 44, লং 52 54। কালার দেখাবো।
কালার এটার মধ্যে 6টি।
এই যে এটা একটা আছে ব্রাইট অ্যাশ কালার, ব্লু টাইপের একটা কালার বা স্কাই ব্লু কালার বলতে পারেন।
এই
দামটা পড়ছে 1350 Fixed price.
1350 টাকা একদম ফিক্সড প্রাইস।
আরেকটা হবে মেরুন কালার, সেম 1350
জি, 1350 একদম ফিক্সড।
ফিক্সড। দেন এটা হচ্ছে সিভিট কালার, সেম 1350 ফিক্সড।
জি, 1350 টাকা একদম ফিক্সড।
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, সেম 1350
1350 টাকা একদম। এখানে কিন্তু কোনো দামাদামি হবে না আমাদের, একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস। আচ্ছা, আরেকটা হবে এইটা মিষ্টি কালার, সেম 1350 টাকা ফিক্সড।
জি, 1350 টাকা একদম ফিক্সড।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন কার চারতলাতে।
তারপর ইয়ে।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।